হ্যালো প্রিয় মা বোনেরা, আপনাদের জন্য অন্তত খুশির খবর, কেননা আপনারা অন স্ক্রিনেই দেখতে পাচ্ছেন যে মার্চ মাস থেকে লক্ষ্মী ভাণ্ডারে 1800 টাকা ঢুকবে, কি বলা হচ্ছে রাজ্য বাজেটে। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু অত্যন্ত খুশির খবর, কেননা আপনারা এখন থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পাবেন 1800 টাকা। তো এই টাকাটি কারা পাবে, এসসি, এসটি, জেনারেল, ওবিসি কারা পাবে সেটি জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে, এবং জানিয়ে দেবো যে মার্চ মাসে নাকি এপ্রিল মাস থেকে আপনারা 1800 টাকা করে পাবেন। সমস্ত বিষয়টি জানতে হলে আজকের এই ভিডিওটি একটু না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, কেননা আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশান অন করে দেবেন সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো এবার আপনাদের বিস্তারিত জানিয়ে দিই। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য আবারও দারুণ একটি সুখবর নিয়ে আসলো রাজ্য সরকার। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাসিক ভাতা আরও বাড়তে চলেছে। এই প্রকল্পের আওতায় ইতিমধ্যে রাজ্যের কোটি কোটি মহিলারা উপকৃত হচ্ছেন। এবার তাদের জন্য একটি নতুন ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভান্ডার মহিলাদের মাসিক আর্থিক সহায়তা প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের চালু করা একাধিক জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল লক্ষ্মী ভান্ডার। এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপ তপশিলি জাতির শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে আর্থিক সহায়তা পান। সম্প্রতি খবর পাওয়া যাচ্ছিল রাজ্য সরকারের পূর্ণাঙ্গ বাজেটে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাসিক ভাতা 1000 টাকা থেকে 1800 টাকা করা হতে পারে, কিন্তু রাজ্যের বাজেটে এমন কোনো ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে মাসিক ভাতা 1000 টাকা থেকে 1800 টাকা করা হতে পারে, কিন্তু রাজ্যের বাজেটে এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি। তবে আশা করা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা 1800 টাকা করা হতে পারে। এর ফলে উপকৃত হবেন রাজ্যের একাধিক মহিলা। তো বন্ধুরা, 2026 সালের ভোটের আগে অর্থাৎ বিধানসভা ভোটের আগে কিন্তু আপনাদের এই টাকার পরিমাণ 1000 থেকে 1800 টাকা করে দেওয়া হতে পারে বলে এমনটাই দাবি করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় ইতিমধ্যে 2 কোটির বেশি মহিলা নাম নথিভুক্ত করেছেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা আর্থিক দিক থেকে অনেকটাই উপকৃত হচ্ছেন। এবার আমরা এই প্রকল্পের ভাতার পরিমাণ আরও বাড়াতে চলেছি। মার্চ মাস থেকে এই পরিবর্তন কার্যকর হতে পারে। তো বন্ধুরা, মার্চ মাস থেকে হতে পারে, তার মানে এটাই নয় যে আপনারা মার্চ মাসেই বেশি টাকা পাবেন। তো এবার জেনে নেওয়া যাক যে ভাতার পরিমাণ বাড়ানোর কারণ কি। চলতি বছরের শেষের দিকে রাজ্যের বিধানসভা নির্বাচনে অনুষ্ঠিত হতে চলেছে। এই প্রকল্পটি ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকে দারুণ প্রভাব ফেলেছে। এই নতুন সিদ্ধান্তের ফলে মহিলাদের আরও বেশি করে রাজ্য সরকারের প্রতি আকৃষ্ট করবে। তাই বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা বাড়িয়ে রাজ্য সরকার চাইছে তৃণমূলের ভোট ব্যাংকে আরও শক্তিশালী করতে।